দেখতে চাই তারা বাংলার মানুষের দিকে তাকিয়ে কোন রকম গোলমাল না করে তবে ছিল প্রতি আস্থা রেখে আমরা আমরা এই মুহূর্তে মনে করি এনজিও দিয়ে কোন অবস্থাতেই রাষ্ট্র পরিচালনা হতে পারে না সংস্কার হতে পারে না যদি সংস্কার হতো কৃষ্ণমান এই আট মাসেই অনেক কিছুই দেখা যেত আপনারা দেখেছেন এই আট মাসে এই ইন্ডিয়ান সরকার কোন রকম উদ্দেশ্য দিতে পারে নাই তারা প্রত্যেক ইউরুকের সামনে নিয়ে তারা বিতর্কি করার চেষ্টা করছে বিনিময়ে তারা এবং আসিফ নজরুল সহ বিভিন্ন সংস্থা আসিফ আহমদ সহ ছড়িয়েপুঁয়ার এপিএস বা বিভিন্ন তারা নিজেদের পকেট ভারী করছে পক্ষান্তরে রাষ্ট্রকে তারা একেবারে তলাবিহীন ঝুড়িতে পরিণত করছে তাদের নির্দিষ্ট কোনো রাজনৈতিক এজেন্ডা নাই তারা বারবার বলছে আমাদের কোনো রাজনৈতিক এজেন্ডা নাই তাহলে আমাদের এখন সেই আবার আগের জায়গায় যেতে হবে বিভিন্ন রাজনৈতিক দল থেকে বলছেন আমরা আমরা ইউনো সরকার চাই দেখছেন ইউনো সরকার তার মানে জুলাইয়ের সেই শহীদ হয়েছিল আহত হয়েছিল সেই দিল্লির বিরুদ্ধে আমরা আঙ্গুল তুলেছিলাম সেই হাসিনার বিরুদ্ধে আমরা আঙ্গুল তুলেছিলাম আজকে সেই আঙ্গুল আমাদেরকে নোয়ার চেষ্টা করছে বাংলার ছাত্র জনতা থাকতে আমরা সেই ছাত্র জনতা আমরা ব্রিটিশদের বিরুদ্ধে হারি নাই আমরা পাকিস্তানের বিরুদ্ধে হারি নাই আমরা দিল্লির দাসত্বের বিরুদ্ধে হারব না আমরা ঢাকা এই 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 মুহূর্তে আমরা বলে ক্লারিফিকেশন করে দিতে চাই আমাদের যে বাঁচবার ইউনিট এটা নির্দিষ্ট কোন রাজনৈতিক দলের নয় নির্দিষ্ট কোন সংগঠনের নয় এটা জুলাইয়ের যে আবেদন জুলাইয়ের যে স্পিরিট জুলাইয়ের যে ছাত্র জনতার অংশগ্রহণ সবার অংশগ্রহণে আমরা এই তাগিদে এখানে এসেছি তাই আমরা এখানে শুধুমাত্র মানববন্ধন বা এরকম না আমরা হয় সেই কথা বিবেচনা করে আমরা এখানে অবস্থান কর্মসূচি করব। আমরা সকল ভাই আমাদের সাথে যারা আছেন তাদেরকে অনুরোধ করব। আপনারা ব্যানারটাকে একটা পাশে নিয়ে বসে পড়ুন এবং সকল রাজনৈতিক দলকে বলবো আপনারা আলোচনা করুন বসুন ডক্টরি অনুষ্ঠানকে আপনারা সময় দিন প্রয়োজনে রাষ্ট্রপতিকে দ্রুত সময়ে অপসারণ করে আপনারা রাষ্ট্রপতি হিসাবে মনোনীত করে একটি শক্তিশালী জাতীয় সরকার গঠন করে রাষ্ট্র পরিচালনা যেখানে আওয়ামী লীগের বিচার সম্পূর্ণ হওয়ার পর আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে সেখানে সেখানে কোন রাজনৈতিক বিতর্ক থাকবে না সকল রাজনৈতিক সকল নির্যাতিত রাজনৈতিক দলের অংশগ্রহণে আমরা জাতীয় সরকার চাই আমরা দেশ বিরোধী আন্দোলনের মতো নিজেদের আগের কোথা থেকে এখানে আসি আমরা এসেছি দেশ আর ছাত্র জনতার ক্ষুদার তাগিতে জনতার আবেদনের পূরণের দাবিতে তাই আমরা বলে দিতে চাই আমরা জাতীয় সরকার হোক যাই কোনো কিছুতে আমাদের ইয়ে নাই আমাদের দাবি রাষ্ট্রতে যেন দিল্লি কোনোভাবে আগ্রাসন পুনরায় না চালাতে পারে সেই জায়গায় আমরা রাষ্ট্রের পাহাড়ার পাহাড়ার আমরা রাষ্ট্রের চকিদার হিসেবে আছি আমরা আজ আমি এখন আমার বক্তব্য শেষ করবো তার আগে বলবো একটা স্লোগান দিব ইউন তুমি রক্ষা করো বাংলাদেশ রক্ষা করো